ব্যবসা করার জায়গা ফিরিয়ে দেওয়ার দাবিতে আন্দোলনের পথ বেছে নিলেন জলপাইগুড়ি স্টেশন বাজার ব্যবসায়ী সমিতির সদস্যরা। যদিও জেলাশাসক দফতরে যাওয়ার আগেই পুলিশের হস্তক্ষেপে তাদের মিছিল বন্ধ করে দেওয়া হয়। কদিন থেকে কর্মহীন অবস্থার পরিস্থিতি তৈরি হবে এমনটাই আশা করছেন বাজারের কয়েকশো পরিবার। কারণ রেলের তরফে বলা হয়েছে বাজার ও দোকান তুলে দেওয়ার নির্দেশ এসেছে। এমত অবস্থায় বারংবার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তাদের পরিস্থিতির কথা বলেন, কিন্তু কোথাও তাদের পুনর্বাসনের সুরাহা হচ্ছে না। তাই মঙ্গলবার জেলাশাসক দফতরে জেলাশাসকের সঙ্গে দেখা করতে আসেন কয়েকশো বাজারের সদস্যরা, কিন্তু মাঝপথেই পুলিশ তাদের মিছিল বন্ধ করে দেয়। এরপর একটি প্রতিনিধি দল জেলাশাসকের দফতরের উদ্দেশ্যে রওনা দেয়। বাজারের দোকানদাররা বলেন, আমাদের দোকান ভাঙলে আমাদের পেটে লাঠি মারা হবে, কারণ কোনো কাজ না থাকলে বাধ্য হয়ে আমাদের মৃত্যুবরণ করতে হবে।
আমার নাম মিনু মণ্ডল, সবজি ব্যবসা করি।
কিসের ব্যবসা করেন? কি এখন পরিস্থিতি আপনারা কি শুনছেন?
এখন আমরা যদি এইটা যদি আমাদের করে খেতে না দেয় তাহলে তো আমরা মরে যাব, আমাদের সুইসাইড করতে লাগবে। আমাদের বাচ্চা বাচ্চা কি করে মানুষ করব?
কেন কি বলেছে?
আমাদের এই করে সবজি বিক্রি করে আমরা খাই, আমাদের বাচ্চা কাচ্চা মানুষ করে। আমার মেয়ে আছে, ছেলে আছে, এদেরকে কি করে মানুষ করবো? এগুলো আমাদের না দিলে তো আমরা মরে যাবো। ছেলে মেয়ে কি করে মানুষ করবো?
কিসের সবজির দোকান?
সবজির দোকান করি।
বাড়ি কোথায়? পরিবারে কে কে রয়েছে?
পরিবারে আমাদের পাঁচজন আছে, ছেলে মেয়ে আমার স্বামী। এই করে আমাদের বাড়ি হলো কাশিয়াবাড়ি। কাশিয়াবাড়ির থেকে আইসে সবজি বিক্রি করে নিয়ে সংসার চালাচ্ছি।
কি আপনার নাম দিদি?
আমার নাম মিনু মণ্ডল।
অফিসে এসেছেন, সামনে পুলিশ রয়েছে, কি দাবি এখন পর্যন্ত কি হলো?
আমাদের দাবি হচ্ছে, আমরা হচ্ছে প্রথমত যেটা বলতে যাচ্ছি, উন্নয়নটা হোক, ভারত অমৃত ভারত প্রকল্পটা হোক, পাশাপাশি আমাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা হোক।
আচ্ছা, কি হলো এখন পর্যন্ত?
আমরা তো আজকে ডিএম সাহেব, ডিএম ম্যাডামের কাছে এসেছি, উনি এখন কি আশ্বাস দেন আমরা এটা জেনে তারপরে আপনাদের জানিয়ে দেব।
না, এখন পর্যন্ত আপনাদের কি নোটিশ পর্যন্ত দেওয়া হয়েছে?
আমাদের 13 তারিখে একটা নোটিশ এসেছিলো যে 21 তারিখের মধ্যে আমাদের ডিআরএম কাটিহারের সাথে দেখা করতে হবে। তো আমরা ওই চিন্তায় আস্তত হয়ে গেছিলাম। তা এখন আমরা সেই কিছুদিন আগে, দুদিন আগে আমরা সে এমপি সাহেব মহাশয়ের নিকট গেছি, তিনি আমাদের একটা আশ্বাস দিয়েছেন যে আমি এটা এই নোটিশের ব্যাপারে, শোকসের ব্যাপারে আমি একটু কথা বলবো, আলোচনা করে কতদূর কী করা যায় সেটা উনি ভেবে আমাদের জানিয়ে দেবেন।
শিবু জামাই, এটা একটু ধর।
19 তারিখ, গতকাল আমাদের জানানো কথা।
আতঙ্কে রয়েছেন, মানে কর্মহীন থাকার একটা চিন্তা ভাবনা।
অবশ্যই এতগুলো পরিবার কোথায় যাবে, অনাহারে মরতে হবে আমাদের।
ঠিক, আপনার নাম?
আমার নাম জয়ন্ত বাবু।
দাদা কি বলবেন?
দেখুন, আমরা 1968 সালের পরের থেকে স্টেশন বাজার, আমাদের থেকে আরো আগে যারা যারা সিনিয়র ছিলেন, আমার বাবা ছিলেন, যারা যারা ছিলেন তারাই স্টেশন বাজারটাকে সৃষ্টি করেছেন। তার পরবর্তীতে আমাদের জেনারেশন, এখন আমাদের জেনারেশন থেকে ধরেন আমাদের ছেলেরা যারা আছে সেসব জেনারেশন। এই মুহূর্তে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কোনো রকম চাকরি বলতে কিছু নেই।
এখন টোটালটাই আমাদের এই বিজনেসের পর। আমাদের ঘরে ছেলেপেলেরা শিক্ষিত হলেও তারা টোটো চালাইতে চালাইতে বাধ্য হয়েছে, কেউ মাছের বিজনেস করতে বাধ্য হয়েছে। কারণ হলো যে সরকারের কোনো রকম কোনো চাকরি নেই। এই পরিপ্রেক্ষিতে আমাদের 13 তারিখে রেল একটা নোটিশ দিলেন, 21 তারিখের মধ্যে আমাদের যা কিছু বলার রেলকে জানিয়ে দিতে হবে। তারপরে ওনারা বলছেন যে যদি সেটা আপনারা না করেন, তারপর পরবর্তীতে আমরা সেই সিদ্ধান্ত নেব যে আমরা যে কোনো মুহূর্তে এই বাজারটা উচ্ছেদ করতে পারি। আপনারা এই বাজারে যখন বসে আছেন, রেল তো আর আপনার কাছে কোনো রকম কোনো ই নিচ্ছে না, পয়সা নিচ্ছে না। আজকে আমরা চাই যে আজকে এত বছর থেকে আমরা এখানে বসবাস বিজনেস করে আসতেছি, আমরা যাতে ভেসে না যাই। আমাদের কাছে 2000 সাল থেকে 96 সাল থেকে আমাদের কাছে বিভিন্ন জায়গার কাগজপত্র আমাদের কাছে আছে যে আমরা কাটিহার ডিভিশনে আমরা কাগজপত্র দিয়েছি, আমরা মিউনিসিপ্যালিটিকে দিয়েছি, আমরা জেলা পরিষদকে দিয়েছি।
এখন কি চান আপনারা?
এখন আমরা চাই যে আমাদের পুনর্বাসনটা দেওয়া হোক।
ঠিক আছে,
আমরা রেলের কাছে দাবি রাখছি যে আমাদের পুনর্বাসনটা যাতে দেয়। আমরা রাজ্য সরকারের কাছে আবদার রাখছি যে তারা আমাদের দেখুক। অন্তত এখানে প্রায় 600-র মতো দোকানদার, তাহলে আপনারা ভাবুন যে 600 দোকানদারের কি পরিস্থিতি হতে পারে। আমরা এখন পরিস্থিতি এমন একটা জায়গায় গেছে যে আমরা এখন মৃত্যুর পথে আমরা যাত্রী হয়ে দাঁড়িয়ে গেছি। আজকে যদি ভেঙে দেয়, কালকে দেখতে আপনারাই পাবেন যে আমাদের মধ্যে কেউ হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে, কেউ সুইসাইড করছে, এরকম বহু লোক, বহু দোকানদার যাদের নাকি একদিন দোকান না করলে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মহিলারা, আচ্ছা ভাবুন তো, তারা 60 বছর 65 বছর বয়স, এরা যদি একটু কিছু করে না খাইতে পারে, আজকে শাক নিয়ে আসতেছে 100-150 টাকা ইনকাম করে, তার উপরে তাদের নির্ভর করতেছে, যদি সেটুকু না হয় তাহলে এরা কি করবে? বাধ্য হবে তারা সুইসাইড করার জন্য, বাধ্য হবে তারা হার্ট অ্যাটাক করে কেউ মারা যাবে।
মদন।
ঠিক আছে, ঠিক
এটাই আমরা দাবি রাখছি আপনাদের কাছে যে আমাদের এই জিনিসটা দেখা হোক।
ঠিক।
Jalpaiguri থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।